তুমি অসীম নিত্য সত্য নিরঞ্জন, তোমায় জানাই শতকোটি প্রণাম। সকলে প্রণাম করি। হে ভগবান, জানামি ধর্মং ন চ মে নিবৃত্তি, জানামি অধর্মং ন চ মে নিবৃত্তি, তয়া ঋষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্ত আসমি তথা করমে। হে দয়াল প্রভু, কিসে মঙ্গল কিসে অমঙ্গল আমরা তাহা জানি না প্রভু। তুমি আমাদের সকলের দেহ মন্দিরে অবস্থান করছো, যে পথে চললে জগতের মঙ্গল হয়, তুমি সন্তুষ্ট থাকো, সেই পথে তুমি আমাদের পরিচালিত করো প্রভু। হে ভগবান, কাউনিয়া উপজেলার ষান্মাসিক উপজেলা সম্মেলনের মধ্যাহ্নকালীন পূজায় আমরা সকলেই সমবেতভাবে তোমার কাছে প্রার্থনা করছি, হে দয়াল প্রভু, তুমি আমাদের অন্তরে শুভবুদ্ধি দাও, আমরা যেন তোমাকে ভুলে না যাই। আজকের এই অনুষ্ঠানের আবার আমরা তোমার কাছে মিনতি করছি, তুমি দয়া করে তোমার প্রকৃতি দেবীকে শান্ত করে রাখো প্রভু। আমরা বহু আশায় তোমার গুণকীর্তন শোনার জন্যে, করার জন্যে সমবেত হয়েছে প্রভু। তুমি এই সময়টুকু পর্যন্ত আমরা যতক্ষণ থাকি প্রকৃতি দেবীকে শান্ত রাখো, আমরা যেন আজকের এই সম্মেলনকে উপভোগ করতে পারি, শোভা বর্ধিত করতে পারি, সার্থক করে তুলতে পারি। হে দয়াল প্রভু, তুমি আমাদের সকলের ধৈর্য দাও। এই অনুষ্ঠান যতক্ষণ চলে আমরা যেন ধৈর্য সহকারে বক্তাদের কথা শ্রবণ করতে পারি, আমরা যেন বক্তা যারা আছি তারা যেন ভগবানের গুণকীর্তন করতে পারি। হে দয়াল প্রভু, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। জগতের সকলেই সুখী হোক, সকলেই নিরাময় হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন দুঃখে পতিত না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাই আরেকবার প্রণাম করেন।